আসসালামু আলাইকুম, MHS Creation ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সৌদি আরবের রিয়াদ থেকে আপনাদের দেখাবো যে এখানে সবজি চাষাবাদ কিভাবে করা হয়। তো সবজি চাষাবাদ করার ক্ষেত্রে আপনার মাটি প্রস্তুত করার জন্য আপনার প্রথমে প্রয়োজন হচ্ছে পানি এবং হচ্ছে আপনার মাটিটা উর্বর করার জন্য, মাটিটা নরম করার জন্য মেশিনের প্রয়োজন। তো এই মাটিটাকে পানি দেওয়ার জন্য যে পাইপিং সিস্টেমটা করা হয়, প্রত্যেকটা কাজের জায়গাতে এই পাইপসের ব্যবস্থা করা আছে এবং এই পাইপের মাধ্যমেই কিন্তু আপনার পানিগুলো দেওয়া হয়, সরবরাহ করা হয়। তো এইখানে একটা গাছ আছে, মরিচ গাছ। আপনারা দেখেন খুবই সুন্দরভাবে, আপনারা দেখেন কোনো সার প্রয়োগ করা হয় না, কোনো কীটনাশক ব্যবহার করা হয় না, অথচ এই গাছগুলো এত সুন্দরভাবে বৃদ্ধি পায় শুধুমাত্র পানি, পানির বিকল্প কিছু নাই সৌদি আরবে। আপনি এ দেখেন কিভাবে ফলন হয়েছে, ফলন খুব ভালো হয় এই শুধুমাত্র পানি দেওয়ার মাধ্যমে, আর কোনো কিছু না। আপনার কীটনাশক প্রয়োগ করতে হয় না, তারপর হচ্ছে সার প্রয়োগ করতে হয় না। দেখেন গাছের উর্বর মাটির যেই শক্তি সৌদি আরবে, বাংলাদেশে বা ইন্ডিয়াতে সাধারণত আপনার সার প্রয়োগের মাধ্যমে, কীটনাশক ব্যবহার করার মাধ্যমে মাটির যে উর্বরতা আছে, উর্বরতা কিন্তু নষ্ট হয়ে যায়। কিন্তু সৌদি আরবে মাটির উর্বরতা একদম নষ্ট হয় না, কারণ এখানে কীটনাশক সার কোনোটাই ব্যবহার করে না, শুধুমাত্র পানি। তো যার কারণে আপনার কৃষিক্ষেত্রে, তারপরে হচ্ছে গাছ রোপণে খুব ভালোভাবে ফলন হয়। যেমন এখানে বেগুন গাছ আছে, দেখেন বেগুন হয়ে গেছে অলরেডি, খুব অল্প সময়ে আপনার ফলন হয়। আর হচ্ছে আপনার এখানে আছে ধনিয়া পাতা, তারপরের যে সাইডটা আছে ওইটাতে আছে মরিচ। এক ধরনের মরিচ হচ্ছে আপনার আকাশি মরিচ, এটা হচ্ছে আকাশি মরিচ, আপনার আকাশের দিকে ঊর্ধ্বতন থাকে, এই জন্য এটাকে আকাশি মরিচ বলা হয়। আকাশি মরিচ এখানে উৎপাদন করা হয়, চাষাবাদ করা হয়। আরেকটা হচ্ছে আপনার বাংলাদেশের কামরাঙ্গা মরিচ অথবা আপনার বোম্বাই মরিচ, যেটাই বলেন, কিন্তু এই মরিচটা ঝাল না, এই মরিচটা হচ্ছে মিষ্টি, যার কারণে আপনার এই মরিচটারও ব্যাপক চাহিদা আছে সৌদি আরবে। এটা আপনার বিভিন্ন রেস্টুরেন্টে ক্যাপসিকামের মতন ব্যবহার করা হয়ে থাকে। এটা ঝাল না, ঝাল ছাড়া এই মরিচটা।
তারপরে আমার সামনে আরেকটা গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই গাছ যেই গাছের ফল সম্পর্কে স্বয়ং আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করছে। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত্তিনি ওয়াজ জাইতুন, আমি তিন এবং জাইতুনের কসম কাটছে আল্লাহ তাআলা। ওই তিন ফল এখানে আছে, এই যে তিন ফল দেখতে পাচ্ছেন, এখনো কাঁচা অবস্থায় আছে। হ্যাঁ, তো এটা আরও 10 থেকে 15 দিন সময় লাগবে, তারপরে হচ্ছে এটা এখন কালার হচ্ছে, তো তারপর একটা লালচে কালার ধরবে, তারপরে এটা খাওয়ার উপযুক্ত হবে। তো এই তিন ফল এখানে আছে। তারপরে হচ্ছে আপনার খেজুর গাছ আছে এবং জাইতুন গাছও আছে, প্রচুর জাইতুনের বাগান আছে। আপনাদের নেক্সট ভিডিওতে জাইতুনের বাগান দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ এবং thank you watching my video.